Prantik bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। ত্রিপল টাঙিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ছোট্ট ত্রিপলের ঝুপড়ির ভেতরে করা হয় রান্না, আর তার পাশেই দিদিমণি ছোট্ট ছোট্ট শিশুদের পড়াশোনা করান। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই এটা কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্র হতে পারে। দীর্ঘদিন এভাবেই চলছে namkhana র frezarganj থানার পশ্চিম অমরাবতী এলাকার একশো ছত্রিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের একটি মন্দিরের পাশে গ্রামবাসীদের উদ্যোগে একটি অস্থায়ী ঘর বানানো হয়েছিল, কিন্তু আমফান ঝড়ে সেই ঘরটি ভেঙে যায়। এরপর থেকে বেশ কিছুদিন খোলা আকাশের নিচেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চলছিল। গত প্রায় ছ মাস আগে এলাকাবাসী উদ্যোগ নিয়ে ত্রিপল টাঙিয়ে একটি ঘর বানায়। বর্তমানে সেই ত্রিপল টাঙানো ঘরেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চলছে। এই মুহূর্তে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মোট চল্লিশটি শিশু রয়েছে। এলাকাবাসীর অভিযোগ, এই এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র বানিয়ে দেওয়ার জন্য বিভিন্ন দপ্তরে জানানো হয়েছিল, কিন্তু আজও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি।
বহুদিন থেকে আমি বিয়ের পরে দশ বছর এসে দেখতেছি ওইখানে মন্দিরের সাইডে পেপারে ভাঙা ঝুপড়িতে রান্না বান্না করতো, বাচ্চারা বসতে খুব কষ্ট পায়। তারপরে হচ্ছে গিয়ে মায়েরা এসে খুব গন্ডগোলও করতো যে এইভাবে রান্না বান্না করলে বাচ্চারা কোথায় বসবে। আর ঝড়, আমফান ঝড় হলো, ঘর ভেঙে গেল। বা পাশাপাশি বাড়ির লোকজনরা আমরা গিয়ে, মায়েরা গিয়ে এই পেপারে ঘর টর বানিয়ে দিলাম, দিতে ওনারা রান্না করে করে দেয়, এই পরিষেবা দেয়। বাচ্চাদের বসতে খুবই কষ্ট হয়, আর মা মানে দিদিমণিরা এই জিনিসপত্র রাখার জায়গা নেই, খুবই কষ্ট হয়।
এ বিষয়ে namkhana পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস বলেন, আমরা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে বিষয়টি জানিয়েছি। স্কুল নির্মাণের জায়গা পেলে খুব শীঘ্রই কাজ শুরু করা হবে।
আপনারা যে icds সেন্টারটা আপনারা কথা বলছেন, একশো ছত্রিশ নম্বর icds আমাদের যেটা যেটা অমরাবতী frezarganj গ্রাম পঞ্চায়েতের অধীন রয়েছে, সেখানে অ্যাকচুয়ালি কেউ জায়গা দিতে রাজি হচ্ছে না এখনো পর্যন্ত। আমরা বিভিন্নভাবে তদন্ত করেছি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধানকেও জানানো হয়েছে, যদিও ওখানে সংশ্লিষ্ট জায়গা পাওয়া যায়, অবশ্যই অবশ্যই আমরা দ্রুততার সঙ্গে তার যে বিল্ডিং প্ল্যান করা, ডিপিআর তৈরি করা, আমরা খুব দ্রুততার সঙ্গে কমপ্লিট করবো।
namkhana থেকে prantik bangla news team.